বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পদার্থবিজ্ঞান। এই পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের MCQ এর জন্য যে তথ্যগুলো আপনাদের জানা অপরিহার্য, সেই তথ্যগুলো আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে উপস্থাপন করার চেষ্টা করছি। এই ভিডিওগুলোর পরে গাণিতিক যে অর্থাৎ এমসিকিউগুলো মূলত দুইটা টাইপে চলে আসে। এটা হচ্ছে কিছু তথ্যভিত্তিক MCQ চলে আসে আর কিছু গাণিতিক MCQ। তো আমি তথ্যভিত্তিক যে এমসিকিউগুলা সাধারণত বিগত বোর্ডে অর্থাৎ বিগত 15 বছর বোর্ড প্রশ্ন গেটে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষার মধ্যে এসেছে সেই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। এর পরের ভিডিওতে আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে যে প্রশ্নগুলা গাণিতিকভাবে মানে গাণিতিক কনসেপ্টের মাধ্যমে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো ইনশাল্লাহ সলিউশন করে দেবো আপনাদেরকে বোর্ডের মাধ্যমে। তো প্রথমত তথ্যভিত্তিক যে প্রশ্নগুলো পরীক্ষার মধ্যে এসেছে বিগত বোর্ডে বা এখনও আসতে পারে, সেই প্রশ্নগুলো যদি আপনারা সলিউশন বা আনসার করতে হয় তাহলে অবশ্যই এই তথ্যগুলো আপনাকে স্মরণ রাখতেই হবে। তো আজকে যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো যে অধ্যায়ের, সে অধ্যায়টি হচ্ছে পদার্থ প্রথম পত্র, কাজ, শক্তি এবং ক্ষমতা, পঞ্চম অধ্যায়। তো প্রথম তথ্যটি হচ্ছে কাজ একটি স্কেলার রাশি। 2 নম্বর, এসআই পদ্ধতিতে কাজের একক জুল এবং সিজিএস পদ্ধতিতে কাজের একক আর্গ, যেখানে 1 আর্গ সমান সমান 10⁻⁷ জুল। 3 নম্বর তথ্য হচ্ছে কাজের অভিকর্ষীয় একক সিজিএস পদ্ধতিতে গ্রাম সেন্টিমিটার, এফপিএস পদ্ধতিতে ফুট পাউন্ড আর এমকেএস পদ্ধতিতে কিলোগ্রাম মিটার। কাজের 4 নম্বর তথ্যটি হচ্ছে কাজের বা শক্তির মাত্রা, কাজ এবং শক্তি দুইটার মাত্রাই একই, M L square 2 to the power -2। বল ও সরণের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি হলে কাজ সর্বোচ্চ হয়। 6 নম্বর, বল ও সরণের মধ্যবর্তী কোণ থিটা এর মান 0 ডিগ্রিতে কি বড় অথবা সমান হতে পারে আর 90 ডিগ্রিতে সর্বদা ছোট হবে। সীমার মধ্যে অর্থাৎ 0 ডিগ্রি is smaller দেন অথবা সমান থিটা is smaller than 90 degree, এই সীমার মধ্যে হলে কাজ হবে ধনাত্মক তথা বলের দ্বারা কাজ সম্পূর্ণ হবে। 7 নম্বর তথ্যটি হচ্ছে বল ও সরণের মধ্যবর্তী কোণ থিটা এর মান 90 ডিগ্রি থেকে যদি বড় হয় আর 180 ডিগ্রির ছোট বা সমান যদি হয় তাহলে সীমার মধ্যে হলে কাজ হবে ঋণাত্মক তথা বলের বিরুদ্ধে কাজ সম্পূর্ণ হবে। এই দুইটা তথ্য ভালোভাবে স্মরণ রাখবেন, বারবার পরীক্ষার মধ্যে এসেছে। 8 নম্বর তথ্যটি হচ্ছে কাজের মান শূন্য হবে বল ও সরণের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলে, তারপরে বল প্রয়োগে কোনো সরণ না ঘটলে। 9 নম্বর তথ্যটি হচ্ছে 1 জুল সমান সমান মানে 1 জুল সমান সমান 0.24 ক্যালোরি। 10 নম্বর তথ্যটি হচ্ছে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ শূন্য হয়। 11 নম্বর তথ্যটি হচ্ছে একটি বস্তু কণাকে সুতায় বেঁধে বৃত্তাকার পথে ঘুরালে কাজের পরিমাণ শূন্য হবে। 12 নম্বর তথ্যটি হচ্ছে ধনাত্মক কাজের উদাহরণ, কয়েকটা উদাহরণ আছে এগুলো বারবার পরীক্ষায় এসেছে। কোনো বস্তুকে উপর থেকে নিচে ফেলে দেওয়া, এটা একটা কাজের উদাহরণ। বইকে টেবিলের উপর থেকে নিচে ফেলা, তারপরে চলন্ত একটি ফুটবলে বল প্রয়োগের ফলে ফুটবলটি বলের ক্রিয়ার দিকে সরানো, এরপরে রিক্সা চালকের রিক্সা চালানো, ক্রিকেট বলকে সজোরে মেরে মেরে রান নেওয়া, তারপরে নৌকা চালানো। এগুলা ছিল ধনাত্মক কাজের উদাহরণ। ঋণাত্মক কাজের উদাহরণের মধ্যে আছে একটি বস্তুকে মাটি থেকে তুলে টেবিলের উপরে রাখা, অর্থাৎ অভিকর্ষজ বলের বিরুদ্ধে যে কাজ সেটা ঋণাত্মক কাজ। সমবেগে গতিশীল গাড়িকে ব্রেক করে ব্রেক কষে থামানো, মাথায় বোঝা নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠা। আচ্ছা, 14 নম্বর তথ্যটি হচ্ছে ঘর্ষণ বল দ্বারা বস্তুর উপর কৃত কাজ ঋণাত্মক হয়। 15 নম্বর, সিঁড়ি বেয়ে উপরে উঠলে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ হয়। 16 নম্বর, বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘোরালে বিদ্যুৎ খরচ একই হয়। 17 নম্বর, বল বনাম সরণ লেখচিত্রের অন্তর্গত ক্ষেত্রফল কাজ নির্দেশ করে। 18 নম্বর, স্প্রিংয়ের বল ধ্রুবকের একক ও মাত্রা হলো যথাক্রমে, মানে একক হলো নিউটন পার মিটার আর মাত্রা হলো m T to the power -2। 19 নম্বর তথ্যটি হচ্ছে পরিবর্তনশীল বল একটি ভেক্টর রাশি, তাই এর পরিবর্তনের মানের দিকে উভয়ই হতে পারে। 20 নম্বর তথ্য, লাস্ট তথ্য, শক্তিকে মোটামুটি 9 ভাগে ভাগ করা যায়। এর মধ্যে দেখা গেছে, হ্যাঁ, ইসাক নুরুন্নবী স্যারের বইয়ের মধ্যে এই 9 ভাগের উল্লেখ করা হয়েছে, আর ভিন্ন ভিন্ন বইয়ের মধ্যে অন্য অন্য কিছু অ্যাড করা হয়েছে। তাহলে ওই 9 ভাগই দেখেছি আমি, বিগত বোর্ড পরীক্ষার মধ্যে এসেছে, সুতরাং এগুলো স্মরণ রাখবেন আপনারা। তো যে 9টা ভাগের নাম উল্লেখ করা হয়েছে, এই 9টা ভাগের নাম হচ্ছে যান্ত্রিক শক্তি, শব্দশক্তি, তড়িৎ শক্তি, রাসায়নিক শক্তি, সৌরশক্তি, তাপশক্তি, চৌম্বক শক্তি, আলোক শক্তি এবং পারমাণবিক শক্তি। এরপরের তথ্যগুলো হলো 21 নম্বর তথ্যটি হচ্ছে যান্ত্রিক শক্তি দুই প্রকার, যথা স্থিতিশক্তি বা বিভব শক্তি। 2 নম্বর হচ্ছে গতিশক্তি। এই দুই প্রকার হচ্ছে যান্ত্রিক শক্তি। 22 নম্বর তথ্যটি হচ্ছে গতিশক্তি দুই প্রকার, এটা হচ্ছে রৈখিক গতিশক্তি, এটা হচ্ছে ঘূর্ণন গতিশক্তি। 23 নম্বর তথ্যটি হচ্ছে শক্তির একক হলো জুল কিলোওয়াট ঘন্টা, জুলও দেওয়া যায়, কিলোওয়াট ঘন্টাও দেওয়া যায়। 24 নম্বর, 1 কিলোওয়াট ঘন্টা সমান সমান 3.6 into 10 to the power 6 joule. 25 নম্বর, কৃতকাজ গতিশক্তি পরিবর্তনের সমান হয়। 26 নম্বর তথ্যটি হচ্ছে একটি হালকা বস্তু ও একটি ভারী বস্তুর ভরবেগ সমান হলে হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে। 27 নম্বর, একটি হালকা বস্তু ও একটি ভারী বস্তুর গতিশক্তি সমান হলে ভারী বস্তুর ভরবেগ বেশি হবে। 28 নম্বর তথ্যটি হচ্ছে কোনো বস্তুর উপর লব্ধি বল শূন্য হলে এর বেগ ও গতিশক্তি ধ্রুব থাকবে। 29 নম্বর তথ্যটি হচ্ছে স্প্রিংকে সংকুচিত করলে এদের মধ্যে বিভব শক্তি বা স্থিতিশক্তি সঞ্চিত হয়। 30 নম্বর তথ্যটি হচ্ছে গতিশক্তি ভরবেগের বর্গের সমানুপাতিক। 31 নম্বর তথ্যটি হচ্ছে এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই হলে এর ভরবেগ হবে √2 me।
32 নম্বর তথ্যটি হচ্ছে সরল দোলকের সর্বাধিক উচ্চতায় গতিশক্তি শূন্য, বিভব শক্তি সর্বাধিক, আবার সাম্যাবস্থায় বা মধ্যবিন্দুতে গতিশক্তি সর্বাধিক, বিভব শক্তি শূন্য হয়। এরপরের তথ্যটি হচ্ছে 33 নম্বর তথ্য, সমায়তনের একটি পিতলের গোলক ও একটি টেনিস বলের ভরবেগ সমান হলে টেনিস বলের গতিশক্তি বেশি হবে, কারণ সমায়তন একটি পিতলের গোলকের ভর একটি টেনিস বলের ভরের তুলনায় বেশি হয়। 34 নম্বর তথ্যটি হচ্ছে টেলিফোনের মাধ্যমে বিদ্যুৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর করা যায়। 35 নম্বর তথ্যটি হচ্ছে বৈদ্যুতিক ইঞ্জিনে বৈদ্যুতিক ইস্ত্রিতে, ইস্ত্রি যেটা আমরা কাপড় চোপড় ইস্ত্রি দেই, এই বৈদ্যুতিক ইস্ত্রিতে বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। 36 নম্বর তথ্যটি হচ্ছে একটি কাঁচা লোহার উপর অন্তরিত তামার তার জড়িয়ে বিদ্যুৎ চালনা করলে বিদ্যুৎ শক্তি চুম্বক শক্তিতে রূপান্তরিত হয়। 37 নম্বর তথ্যটি হচ্ছে দুই হাতের তালু পরস্পরের সাথে ঘষলে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। 38 নম্বর তথ্যটি হচ্ছে ফটোগ্রাফিক ফিল্মে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। 39 নম্বর তথ্যটি হচ্ছে বৈদ্যুতিক বাতির মধ্য দিয়ে বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। 40 নম্বর তথ্যটি হচ্ছে কয়লা পোড়ালে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। 41 নম্বর তথ্যটি হচ্ছে বিদ্যুৎ কোষে রাসায়নিক দ্রবের বিক্রিয়ার ফলে রাসায়নিক শক্তি তড়িৎ বা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। 42 নম্বর তথ্য, সংরক্ষণশীল বলের ক্ষেত্রে পূর্ণচক্রে মোট কাজ শূন্য হয়, কাজের পরিমাণ কণার গতিপথের উপর নির্ভর করে না, শক্তির নিত্যতার সূত্র পালিত হয়, কাজ পুনরুদ্ধার করা যায়। এই বলের উদাহরণ অভিকর্ষীয় বল, বৈদ্যুতিক বল, তড়িৎ বল, স্প্রিং ও বিকৃতি প্রতিরোধকারী বল ইত্যাদি। এরপরে আমরা দেখব অসংরক্ষণশীল বলের কিছু উদাহরণ। পূর্ণচক্রে মোট কাজ শূন্য হয় না, মানে তার বিপরীত। কাজের পরিমাণ কণার গতিপথের উপর নির্ভর করে, শক্তির নিত্যতা সূত্র পালিত হয় না, কাজ সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা যায় না। এই বলের উদাহরণ হলো ঘর্ষণ বল, সান্দ্র বল। 44 নম্বর তথ্যটি হচ্ছে ঘর্ষণ বল ও বেগের মধ্যবর্তী কোণ আলফা বা 180 পাই বা 180 ডিগ্রি, মধ্যবর্তী কোণ পাই রেডিয়ানে আর 180 ডিগ্রি হচ্ছে তার ডিগ্রিতে। 45 নম্বর তথ্যটি হচ্ছে ক্ষমতার একক হলো জুল পার সেকেন্ড অথবা জে বাই এস অর্থাৎ জুল পার সেকেন্ড, ওয়াট অশ্ব ক্ষমতা হর্স পাওয়ার যেটাকে বলা হয়, কিন্তু ক্ষমতার ব্যবহারিক একক কিন্তু ওয়াট। ক্ষমতার মাত্রা হলো M L square T to the power -3। এক অশ্ব ক্ষমতা বা এক হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট।
48 নম্বর, ক্ষমতা একটি স্কেলার রাশি। 49, ক্ষমতার কোনো প্রকারভেদ নেই, এটি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা হয়। 50 নম্বর তথ্য, কর্মদক্ষতাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়। লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে কোনো যন্ত্রের কর্মদক্ষতা 100% হতে পারে না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল কাজ ক্ষমতা শক্তির MCQ এর জন্য গুরুত্বপূর্ণ তথ্য। ইনশাল্লাহ আমি গাণিতিক যে তথ্যগুলো আপনাদের সামনে এই ভিডিওগুলো আপলোড দেওয়ার পরপরই ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করবো, আপনারা পরীক্ষার আগেই পেয়ে যাবেন আশা করি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।